আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার বাড়ির গেট, আর এই যে গেট থেকে ঢুকতেই বাম পাশের থেকে অনেক দূর দেয়া এরিয়া দেওয়া আছে টিন দিয়া। তারপরে আছে একটা কলের পাড়, কল পাড়টা কিন্তু একটু ভাঙাচোরা আছে, তো এটার কাজ ধরবে। তারপরে এটা হচ্ছে মায়ের থাকার ঘর, এটা হচ্ছে পিছন সাইড, এদিক দিয়েও টিন দিয়া বেড়া দেওয়া আছে। তারপরে এই যে ঢুকতেই এখানে কিন্তু আম্মা উঠান ঝাড় দিচ্ছিল, তো আমার মেয়েটা বায়না করতেছে উনি কোলে উঠবে, তো উঠে বসে আছে। তো এই যে মায়ের পাকের ঘরটাও কিন্তু ভাঙাচোরা আছে, তো ভাঙাচোরা থাকার কারণ আছে, এটা ঠিক করতেছে না। তো এই যে একটা ছোট ঘর আছে দেখতেছো, এই ঘরটার এখান দিয়েই একটা বিল্ডিং করা হবে, এই পাকের ঘরটাও ভাঙা যাবে, তারপরে এই ঘরটাও ভাঙ্গেও এই পাশে একটা বিল্ডিং করবে। আর এই ঘরটা অবশ্য বিল্ডিং করার পরে বিক্রি করে দেওয়া হবে, এই ঘরে আর থাকার কোনো লোক নাই। তো আমরা তিন বোন, আমাদের তিন বোনেরই বিয়ে হয়ে গেছে, আর এখন মা বাবা আর আমার একটা ছোট ভাই। আর ওই যে মার ছাগলের ঘর, মুরগির ঘর, আর এই যে বড় বড় গাছগুলা আর উঁচা মাটি যেটা, এদিকে শুরু করেই হয়েছে আমার বাড়ি। তো এই বাড়িটা কিন্তু আমার বাবার কাছ থেকেই আমি কিনছি। তো এখানে আমি অনেকটা মাটি ফেলাইয়া মায়ের বাড়ির থেকে অনেক উঁচা করে ফেলছি আর কি। তারপরে এই যে বাড়ি দিয়ে ঢুকতে এটা রাস্তা আমার। তো এখান থেকে এই যে পেঁপে গাছ আছে অনেকগুলো, আর এটা হচ্ছে ডালিম গাছ, আর ডালিম গাছের সাইডে আম গাছ, লেবু গাছ, তারপরে বরই গাছ, করমচা গাছ, আরেকটা আছে কাঁঠাল, আম, জাম, লিচু, কারবাঙ্গা, তারপরে আমড়া, পেয়ারা, এই চারোপাশ দিয়ে ঘিরা দেওয়া টিন। তারপরে টিনের উপরে আবার এই যে চারোপাশে ঘুরায় ঘুরায়া ফল গাছগুলা তোমাদের ভাইয়া লাগিয়ে দিয়েছে। তো এবারকার মনে হয় মাশাল্লাহ ই আসবে যে কাঁঠাল। আর আমড়া এসেছিল এবার, এই যে আমড়া গাছটা, এটা হচ্ছে ঘরের পিছন সাইডটা আমার। তো আমার এই ঘরের পিছন সাইড দিয়েও সব দিক দিয়েই মনে করো টিন দিয়া ঘেরা দেওয়া আছে। আমাদের বাড়িটা পুরাটাই টিন দিয়াই করা। তো তোমাদের ভাইয়া অনেকগুলা গাছ লাগিয়েছে মাশাল্লাহ। তো এই পাশে কিন্তু এই যে একটা কি গাছ বলে এটাকে, বেগুন গাছ, তারপরে আবার এই যে ই আছে, এই যে এটা হইছে মালটা গাছ। আর এখানে আমি সৌদি আরবের কিছু খেজুর গাছ লাগিয়েছি। তো এই যে এই গাছটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর ওইটা কেমন মারা গেছে। আর এটা হচ্ছে জলফই গাছ, আর এটা হচ্ছে কাউ গাছ। তারপরে দুই তিনটা সুপারি গাছও আছে, আর অনেকগুলা কাঠ গাছ আছে। তারপরে ওই কোনায় একটা জাম গাছ, কদবেল গাছ, আর এগুলো আম্মা লাগিয়েছে, মিষ্টি কুমড়া, ধনিয়া পাতা।
তো এগুলো কিন্তু একটু বেড়া দিয়ে রাখছে যাতে মুরগিতে না খায়, কাপড় টাপড় দিয়ে আর কি। তার এই পাশটা দিয়ে এই যে নিচের এই অর্ধেকটা কিন্তু আমি ইট দিয়া গাঁথনি করে রাখছি যাতে মাটিগুলো না সরা যায়। তো আগামীতে ভবিষ্যতে কোনো দিন টাকা হাতে আসলে এরকম করে চারোপাশে টিনের নিচ হইতে দইরা গাঁথনি দিয়ে দিব, তাহলে আর মাটিগুলা নেমে যাবে না। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আমার বাড়ির অবশ্যই কমেন্টে জানাবে। ছোটোখাটো একটা বাড়ি। তো ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।